আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আজকে আমরা চলে আসছি রাজবাড়ী জেলা সদরের সুলতানপুর খেয়াঘাট এলাকায় এখানে একটা পুকুর এবং মাছ চাষী ব্যবহার করছে এটা নিয়ে এর আগে আমরা কথা বলছি আমাদের চ্যানেলে তার ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে আসলে এটা কেন সে ব্যবহার করলো তার কি উপকার হলো কারণ আমরা বাস্তবে এর আগে কেউ ব্যবহার করছে এমন কিছু দেখাইতে পারিনি আজকে পাইসি ভাইকে দেখাবো ভাই আমাকে বলেন যে আসলে এটা কেন ব্যবহার করছেন এবং কি উপকার পাইছেন কি সমস্যা হয়েছিল আমার গত পাঁচ দিন যাবত আমার পুকুরের মাছ অস্বাভাবিকভাবে ভাবে ভাসছিল ভাসার কারণে কিছু মাছ মারাও গেছিল তারপর আমি মেসাজ জয়ারদার এন্টারপ্রাইজের সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করলাম ভাই আমাকে সাজেস্ট করলেন যে সয়েল পাওয়ার ব্যবহার করার জন্য তো আমার মাছে হলো বেশ কিছু মাছ মারা গেছে এবং মাছ এমনভাবে ভাসছিল যে প্রত্যেকটা মাছকে আমি হাত দিয়ে ধরতে পারতাম তার পরবর্তীতে প্রত্যেকটা মাছের মুখও অনেক বড় হয়ে গেল তো আসার পরে ভাইয়ের কাছে বলার পরে ভাই এই পাউডারটা দিলেন তারপর আমি পুকুরে প্রয়োগ করলাম প্রয়োগ করার সাথে সাথে প্রায় আট ঘন্টার ভিতরে আমি পুকুরের ভালো একটা রেজাল্ট পেলাম এখন আমার দেখতে পাচ্ছেন আমার পুকুরের কোনো মাছ আসলে ভাসছে না ওরা সব স্বাভাবিকই আছে তো মোটামুটি ওষুধটা অনেকটাই ভালো কাজ করছে আসলে এটা বলে বোঝানো মুশকিল যে আসলে যেমন পরিস্থিতি ছিল তখন সেই পরিস্থিতিতে এখন যে পুকুরের এত ভালো একটা পরিবেশ আসছে তো এজন্য শুকরিয়া জানাই আল্লাহর কাছে এবং সবুজ ভাইকে অনেক ধন্যবাদ যে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য আমাকে বাইকে ধন্যবাদ আসলে আমরাও আস্তে হয়ে গেছি যে ভাই বলল মাত্র আট ঘন্টার মধ্যে একটা ফলাফল সে পাই পেয়েছে যে আসলে আট ঘন্টার মধ্যে এত বড় একটা সমস্যা সমাধান হতে পারে রাষ্ট্রজন বিষয় কারণ যে মাছ মারা যাচ্ছিল মাছ ভেসে থাকছিল হাত দিয়ে ধরা যাচ্ছিল মাছ এতটাই দুর্বল হয়ে গেছে তাহলে সেই পর্যায়ে মাত্র আট ঘন্টায় এই সয়েল পাওয়ারটা ব্যবহার করে সে এত বড় উপকার পাইছে আপনার এই কিভাবে কোন এর কোনো নিয়ম কারণ আছে কিনা আসলে ভাই আমাকে ভাবে বলছে আমি হাত দিয়ে ছিটাই দিচ্ছি এখানে আসলে সারের মতো দানা দানা গুটি ছিল সেটা ইউরিয়া বা টিএসপি সারের মতো পরে আমি চার পাঁচ পুকুরে সব জায়গায় জীবন সার বনে সেভাবে বুনে দিছি তো বুনে দেওয়ার পরেই মোটামুটি আমি দুপুরের দিকে বুনে দিছি তারপর সকালের পরের দিনে হালকা ভাসছে এবং তারপর থেকে আর আমার মাছ ভাসছে না আর আগে আগে এমন আরেকায় মাছ ভাসত মানে সকাল দুপুর এবং সন্ধ্যা রাত সব সময় মাছ তো বেশ একটা সমস্যায় আহ আসলে মাছ ভাসার অনেকগুলো কারণ রয়েছে যে কারণে মাছ ভাসে তার ভিতরে সব মেজর কারণ হচ্ছে পয়দার যখন খারাপ হয়ে যাবে তখন আমার পুকুরের অক্সিজেনের পরিমাণটা কমে যাবে তো অক্সিজেনের পরিমাণটা কমে যাওয়ার কারণে মাছটা মোটামুটি ভেসে যায় বেশি তো এখন আমি ভাইয়ের কাছে দেখে গেলাম তো ভাই আমার তো মোটামুটি দিতে পারতো গ্যাস আউট কিন্তু গ্যাস আউট না দিয়ে সয়েল পাওয়ার দিল কেন তো দেখলাম যে এখানে কিলস জামস আছে আছে এবং ব্যাকটেরিয়াস আছে তো আমার মা আসলে ঘুরতে ঘুরপাক খাচ্ছিল যে আসলে আমার পুকুরে দরকার হলো অক্সিজেন কিন্তু ভাই আমাকে অক্সিজেন পাউডার না দিয়ে দিয়ে দিল জাম কিলস আমি ধ্বংস করে দিই তো অক্সিজেনটা আমার পুকুরে বেশি বেড়ে গেলো তখন আমার নতুন করে অক্সিজেন পাউডার দিতে হলো না আর অক্সিজেন পাউডারের একটা বিষয়টা হলো যে সাময়িক সময়ের জন্য তো আমার অক্সিজেন লেভেলটা বাড়াই দিল কিন্তু আপাতত ফলাফলে দেখা যাচ্ছে যে পুকুরে কিন্তু স্থায়ীভাবে সমাধান হচ্ছে না তো এটা মোটামুটি একটা ভালো একটা প্রোডাক্ট যার কারণে আসলে আমার অক্সিজেনের যে ঘাটতিটা হচ্ছিল যারা নিচ্ছিল অক্সিজেনটা সেটা তারাও তো ধ্বংস হয়ে গেল অথবা মোটামুটি আমার মাছটা পুরোপুরি অক্সিজেনটা পেল এবং সাথে সাথে যে জামস হয় ব্যাকটেরিয়াস হয় এবং ওই যে শামুকগুলা আছে এগুলো যেগুলো ধ্বংস হচ্ছে তাতে মোটামুটি পুকুরের অবস্থা অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ শামুকও এটা খুব সামগ্রিকের জন্য ভালো কাজ করে এই যে শামুকগুলো দেখেন যে পানি থেকে উঠে উঠে চলে যাচ্ছে এর আসলে মোটামুটি অনেক শামুক ছিল যা শামুক এখন ধ্বংস করে দিচ্ছে আস্তে আস্তে প্রিয় একটা জিনিস দেখেন এখানে সয়েল পাওয়ার এর মাঝে এখানে লেখা আছে নিচে কিলস জামস স্নেলস এন্ড ব্যাকটেরিয়াস যত ধরনের জীবাণু থাকবে শামুক থাকবে এবং পানিতে যত ব্যাকটেরিয়া থাকবে সবই কিন্তু এই সয়েল পাওয়ারটাই ধ্বংস করবে সেক্ষেত্রে একটা সুবিধা যে আপনার জীবনে ওটা মারা গেল মাছটা সুস্থ থাকবে অসুখ হবে না আপনার যে কারো যদি শামুক থাকে শামুকে প্রচুর মাছের খাবার খেয়ে ফেলে অক্সিজেন অক্সিজেন গ্রহণ গ্রহণ করে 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 ব্যাকটেরিয়া বিভিন্ন নষ্ট পরিবেশ ধ্বংস করবে তার মানে একটা সয়েল পাওয়ারের ভিতরে অনেক অনেকগুলা উপকারিতা আছে তারপরে আমরা এর যে এখানকার স্থানীয় ডিলার তার সাথে কথা বলবো এবং আরও বিশদ জানবো প্রিয় দর্শক আমরা একটা পুকুরে দেখছিলাম যে সয়েল পাওয়ার নামে একটা প্রোডাক্ট ব্যবহার করছে আমার এক মাছ ভাই এবং সেই বিষয়ে আমরা আসছি এই মিসার জোদ্দার ফিশারিজের মালিক সবুজ সবুজারের কাছে ডিটেলস জানার জন্য আসলে আমাদেরকে ডিসেস বলেন যে কি কাজ হয় বা এর উপকারিতাটা কি আসসালাম আলাইকুম সবাই ভালো আছেন এই সয়েল পরের বিশেষ কাজ হচ্ছে তাৎক্ষণিক স্টেজ লিভার এবং রোগ প্রতিরোধকারী বিভিন্ন ধরনের মাছের সুস্থভাবে স্টেজ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে মাছের সচল ও প্রাণবন্তভাবে চলাফেরা করতে সাহায্য করে এবং শরীরে ওজন বৃদ্ধি করে এটা পানিতে প্লান্টন তৈরি করে এবং গ্যাস নিয়ন্ত্রণ রাখে এটা দিলে মাছের খাবারও কম লাগে এবং পানির ঘনত্ব কমে যায় পানির তরল বেশি হয় এখানে এই সি এইচ এ এটা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করা হয়েছে এই আর কি মোটামুটি এখন আমাকে একটা বিষয় বলেন যে আমরা যে একজন কৃষকের সাথে মাছ চাষের সাথে কথা বললাম সে বললো যে তার মাছ ভাসছিল পানিতে তখন সাধারণত আমরা জানি অক্সিজেনের মাত্রা কম হলে মাছ সাধারণত পানিতে ভাসে সেক্ষেত্রে আপনি তাকে সয়েল পাওয়ার কেন দিলেন এখানে সয়েল পাওয়ার দেওয়ার কারণ হচ্ছে হলো তার কাছে চাষির কাছে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার পুকুরের পরিবেশটা কি তো বললো যে চারপাশে আর গাছপালা আছে ময়লা আবর্জনা আছে তাহলে সেখানে ব্যাকটেরিয়া এবং জীবাণু থাকতে পারে তো জীবাণু ব্যাকটেরিয়া এখানে সেখানে তো গ্যাস হওয়াটা স্বাভাবিক তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে এই সয়েল পাওয়ারটা দিলে এখানে যেহেতু জীবাণুনাশক জীবাণুগুলোকে যদি মেরে ফেলে তাহলে গ্যাসের পরিমাণটা ইনশাল্লাহ কমে যাবে মাছ দ্রুত হয়ে যাবে সয়েল সাজেস্ট করছে তাকে আমরা মাছ চাষিবাসীর সাথে কথা বলছি সেও বলছে যে তাকে গ্যাস ভাবছে যে পানিতে অক্সিজেনের স্বল্পতা অক্সিজেন বানানোর ওষুধ না দিয়ে তাকে দিছে সয়েল পাওয়ার তার মানে জীবাণুগুলো ধ্বংস করছে ওইখানে সামকাশের সামগ্রী ধ্বংস করছে এবং সার্বিক দ্রুততার সাথে তার পুকুরের যে মাছ ভাসছিল যে সমস্যাটা মাছ মারা যাচ্ছিল সেই সমস্যাগুলা এই সয়েল পরে সমাধান করে দিচ্ছে আল্লাহ রহমতে তা আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে মাছের বা আপনারা যারা মাছ চাষ করছেন তারা কিন্তু এই ধরনের সমস্যার জন্যে এই সয়েল পাওয়ারটা ব্যবহার করতে পারেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ